বাড়িতে তৈরি সরবাটা ঘিয়ের স্বাদই আলাদা হয়। এর জন্য আমি প্রায় দু সপ্তাহ ধরে দুধটাকে ফুটিয়ে দুধের সরটা তুলে একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে জমিয়েছিলাম। দু সপ্তাহ পর আমার প্রায় দু কন্টেনার ভর্তি সর জমে গিয়েছিল। দু সপ্তাহ পর ঘি তৈরির সময় আমার ওই জমানো সরগুলোকে একটা থালায় আমি ঢেলে নিলাম। তারপরে আমি এটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে কিছুক্ষণ মেখে নিলাম। এই সরটা মাখার সময় আপনারা হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারেন, তবে হাত দিয়ে মাখলেই সবথেকে বেশি ভালো মাখা যায়। এরকম আমি হাত দিয়ে এরম চাপ দিয়ে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি মেখে নিয়েছিলাম। তারপরে আমি ফ্রিজের ঠান্ডা জল এর উপরে দিয়ে দিলাম। ফ্রিজের ঠান্ডা জলটা দেওয়ার পর আমি হাতের তালু দিয়ে কিছুক্ষণ এরভাবে থালার মধ্যে ঘষে ঘষে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট আবার এরকমভাবে আমি মেখে নিলাম। এরকম হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে মাখার জন্য ওপরে আস্তে আস্তে জলের উপরে বাটারগুলো উঠতে থাকবে। জলের উপরে যখন বাটারগুলো আস্তে আস্তে ভেসে উঠবে, আমি একটা আলাদা বাটিতে এই বাটারগুলো একটু একটু করে তুলতে থাকবো। কিছুক্ষণ তুলে নেওয়ার পর আবার নিচেটা একটু ঘষে নেব। তারপরে যতটুকু বাটার পড়ে থাকবে এভাবে উঠে পড়বে। তারপরে একটা গ্যাস জেলে ওই বাটিটা বসিয়ে নিয়ে তাতে আমি কিছুটা তিন চারটের মতো লেবু পাতা দিয়ে দেবো। লেবু পাতা দিলে ঘিয়ের স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো হয়। এভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে বসিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই ঘিটা আস্তে আস্তে রেডি হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন ঘিয়ের রঙটা আরও গাঢ় হচ্ছে। যতটা গাঢ় হবে, গাঢ় হয়ে যাওয়ার পর দেখবেন একটু লালচে লালচে যখন ভাব চলে আসবে তখন আমাদের ঘি রেডি হয়ে যাবে। তারপরে আমি কন্টেনারে একটা কাঁচের জারেতে ভরে নিয়েছিলাম, আমার এক কন্টেনার হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।